আসসালামু আলাইকুম। Sharif chicken egg stick noodles 100 গ্রামের প্রতি প্যাক মাত্র 60 টাকা 30 পয়সা। এই যে রাজার কায়ুম ভার্মিচিলি সেমাই 100 গ্রামের প্রতি প্যাক মাত্র 8 টাকা 17 পয়সা। এছাড়াও অন্যান্য সকল আইটেমে মন্ডে মেগা সেলস অফারে 5% ডিসকাউন্টে আগামীকাল শেষ দিন, অর্থাৎ আগামীকাল মন্ডে মেগা সেলস অফার আমাদের যেটা ছিল প্রতি সপ্তাহে আপনার সোমবারে 5% ডিসকাউন্টে পণ্য পাচ্ছিলেন, এইটা আগামীকালকে শেষ অফার। এরপর থেকে পরবর্তীতে প্রতি মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ প্রতি মাসের প্রথম যেই সোমবার পড়বে, অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে যে প্রথম সোমবার পড়বে সেই সোমবারে এরপর থেকে এই অফার থাকবে। আগামীকালকেই এই অফারটা শেষ হচ্ছে, এই মাসে কিন্তু আর এই অফারটা আর পাবেন না, আবার পাবেন সামনে মাসে। প্রতি মাসে একটা করে থাকবে। এই মাসের শেষ অফার শেষ হচ্ছে আগামীকালকে। এই যে 400 গ্রামের এই ডিটারজেন্ট পাউডার, 400 গ্রামের শাহ ডিটারজেন্ট পাউডার কিনতে পারছেন মাত্র 23 টাকা 90 পয়সায়, কিনতে পারছেন মাত্র 23 টাকা 30 পয়সায়। এটা কিনতে পারছেন মাত্র 23 টাকা 30 পয়সায়, মাত্র 23 টাকা 30 পয়সায়। এই যে মামা লিচু, শাপলা ফুডের মামা লিচু, এইটা 18 পিসের এক ব্যাগ লিচু আপনি আগামীকালকে মন্ডে মেগা সেলস অফারে এইটা কিনতে পারবেন মাত্র 12 টাকা 73 পয়সায়। এই রকমের আপনার যে 80 গ্রাম ডিশওয়াশ বার, 100 গ্রাম ডিশওয়াশ বার, 250 গ্রাম ডিশওয়াশ বার, 300 গ্রাম ডিশওয়াশ বার, এই যে সাহার, এই যে 65 গ্রামের সাবান, এইটার প্রাইস থাকবে মাত্র 65 গ্রামের এটা হচ্ছে বিউটি সোপ, এইটার প্রাইস থাকবে মাত্র 14 টাকা 30 পয়সা। আগামীকালকে শেষ সুযোগ, তাই এই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এই অফার লুফে নেন, কারণ এই মাসের এইটাই শেষ সুযোগ। আবার সামনে মাসের প্রথম সপ্তাহে প্রতি মাসে একদিন শুধু এই অফার দেওয়া হবে। আর যেহেতু আমরা যে কোনো অফার চালু করলেই ঘোষণা না দিয়ে বন্ধ করি না, এই জন্য আজকে ঘোষণা দিয়ে দিলাম। এই অফারটা শেষ হচ্ছে মন্ডে মেগা সেলস অফার। এরপরে থাকবে হচ্ছে মান্থলি মেগা সেলস অফার, এরপরে থাকবে হচ্ছে monthly Monday mega sales offer. এর আগে ছিল উইকলি, এখন এটা হয়ে যাবে মান্থলি, মাসে একদিন। তো আগামীকালকে শেষ অফারে যারা 5% ডিসকাউন্টে আমাদের কাছে 10,000 টাকার উপরে পণ্য কিনলেই 5% ডিসকাউন্টে পণ্য নিতে পারবেন। ঝোড়ো তৈরি হয়ে যান, কারণ অর্ডার দিতে চাই কিন্তু প্রতি সোমবারে Monday mega sales offer order দিতে চাই 200 থেকে 400 কাস্টমার, অর্ডার নিতে পারি মাত্র 50 থেকে 150 কাস্টমারের। তাই আপনি যত দ্রুত প্রস্তুতি নেবেন, যত দ্রুত অর্ডার দিবেন এবং টাকা কনফার্ম করবেন, আপনার পণ্য কিন্তু যাবার সম্ভাবনা তত বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।